খাতা হে সোতা হে আর মোবাইল টিপতা হে और ধীরে ধীরে মাই ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাতা হে।
আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো, তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আটা। এখন আমি দিয়ে দিব লবণ। আটার সাথে আমি দিয়ে দিব চালের গুঁড়ি। এগুলো হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি আর আটা একসাথে মিক্স করে নিলাম। চালের গুঁড়ির সাথে আমি হালকা মানে এই কাপে এক কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি এগুলা মিক্স করে নিচ্ছি। এখন আমি এর সাথে অ্যাড করব পানি। এখন আমি দিয়ে দিব পানি। এটা দিয়ে আমি এক পানি করে নেব। মিষ্টি হয়েছে perfect.
She'll be coming round the mountain when she comes. She'll be coming round the mountain when she comes. She'll be coming round the mountain. She'll be coming round the mountain. She'll be coming round the mountain when she comes. She'll be driving six white horses when she comes. She'll be driving six white horses when she comes. She'll be driving six white horses. She'll be driving six white horses. She'll be driving six white horses when she comes.
খুবই মজা হয়েছে, দারুণ টেস্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।